পল্লীগ্রাম খ্যাত শফিক গ্রেপ্তার হলো। রেজিনগরের থানার পুলিশ এক হোটেল থেকে গ্রেপ্তার করে শফিককে। বিস্তারিত Channel Ananda এর প্রতিবেদনে। পল্লীগ্রাম খ্যাত ইউটিউব ও ফেসবুকে পরিচিত মুখ শফিককে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের রেজিনগর থানার পুলিশ। তারা নামে এক কিশোরী মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে শফিক। মেয়েটির মা বাবা রেপ কেস দেয়। হোটেলে তিন বন্ধু ছিল, রাকেশ, রুবেল ও শফিক। তিনজনের নামেই কেস করা হয়। বন্ধুটি আরও জানায়, তারা নামের যে মেয়েটি তার 18 বছর হয়নি, এদিকে শফিকেরও বয়স 18 বছর হয়নি, 17+ চলছে দুজনেরই। সেই সঙ্গে তার বন্ধু আরও জানায় যে তাদের বিয়েও নাকি হয়েছিল এবং পরে শফিক ডিভোর্স দিতে চায়, এর ফলেই তার মা বাবা এই কেস করে বলে তিনি আমাদের জানান। রাকেশ ও রুবেলকে পুলিশ গ্রেপ্তার করেছে। শুধুমাত্র রুবেলকে গ্রেপ্তার করতে পারেনি, খাবার আনতে গিয়ে সে চম্পট দেয়।